আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গিয়েছিলাম সিলেটের জাফলংয়ে, আর জাফলং থেকে ফেরার পথে এখানে তরমুজের বাজার দেখে এখানে গাড়ি থামালাম। এখানে আবার এই Lalakhal রয়েছে, এই লালাখালের সৌন্দর্য অনেক সুন্দর, যার কারণে আমরা এখানে একটু থামলাম। প্রচুর পরিমাণে টক।
ভাই এটা ভাগ্যত নাই, সেটা দোষিয়া লাভ নাই। যদি আমার কপালত থাকতো তাহলে এমনি হইল।
আমরা যাচ্ছিলাম শাপলা বিলে, কিন্তু যাওয়ার আগে এখানে একটা জায়গায় একটু থামলাম। এখান থেকে আমার এই ভিউটা খুব সুন্দর লাগতেছিল। এখানে লাউ গাছ, এখানে গাছ থেকে লাউ পেড়ে এই জায়গায় এই জায়গায় বিক্রি করে। গ্রামের ভেতরে একদম পরিবেশ, গ্রামের পরিবেশ একদম। তো ভিউয়ার্স, যারা আমার জাফলংয়ের ভিডিওটি দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে জাফলংয়ের ভিডিওটি দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমরা মূলত শাপলা বিল দেখার জন্য বের হয়েছি, কিন্তু এখন শাপলা বিলের শাপলা বিলে আসলে শাপলা নেই, কারণ এখন মৌসুম না শাপলার, বর্ষার সময় আসলে আসলে ভালো হবে। তারপরেও এখানকার যে মেঠো রাস্তা, দূরের পাহাড়, পাহাড়ের পাদদেশে বাংলাদেশে এই মাঠ ঘাট, এগুলো আসলে অনেক সুন্দর। শাপলা বিলে শাপলা দেখতে পাবো না হয়তো, কিন্তু ওপারের পাহাড়ের পাদদেশে আমাদের দেশের সমতল মাঠ ঘাট, মেঠো রাস্তা, সব কিছু মিলিয়ে এখানকার সৌন্দর্যটা আমাকে অনেকটাই মুগ্ধ করেছে। আমার অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্ষাকালে কিন্তু এই বিল ভরা থাকে, আর বর্ষাকালে শাপলা ফুল ফোটে, তখন কিন্তু এখানকার সৌন্দর্য অনেক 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 গুণে বৃদ্ধি পায়। তো আমি চেষ্টা করব পরবর্তীতে শাপলা ফুল যখন ফোটে তখন আসার জন্য এবং তখনকার যে সৌন্দর্য সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। ও মানে কোন সময়ে আসলে, বছরের কোন সময় আসলে শাপলা ফুল পাওয়া যাবে?
নভেম্বর ডিসেম্বর ওই সময় প্রচুর ফুল, আর ওই শীত মৌসুম এখন তো ফুল মনে হয় আছে, এরপরে ফুলটা ছোট হয়ে গেছে, প্যাকেটের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা
এই ছাতার মতো।
আচ্ছা, তাহলে
আর নভেম্বরে ডিসেম্বরে মানে একবারে সারা ওই যে আপনার সাইনবোর্ডে যেরকম ফুল এইরকম ফুলগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই সাইনবোর্ডে যেরকম ফুল এরকম ফুল পাওয়া যাবে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে আসলে।
নভেম্বর ডিসেম্বরে, বুঝলেন। আর সকাল আইলে প্রচুর ফুল আছে, কিন্তু এখন তো ফুল তাপমাত্রা বেশি হওয়ায় ওটা ছোট হয়ে গেছে, মানে প্যাকেটের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, ফুল ভেতরে থাকে আর কি। হ্যাঁ, প্যাকেটের ভেতরে মানে পাতার ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ, পাতা মাতা মনে।
এই জায়গার নাম কি? শ্রী শ্রী কি শ্রীপুর না, শ্রীপুর চা-বাগান।
এই জায়গাটার নাম হচ্ছে Lalakhal. এখানকার একটা প্রাকৃতিক অপরূপ একটা সৌন্দর্য ভিউ আছে এখানে। আমরা এখানে নামলাম, নামার পর আমরা নৌকা থেকে একটা নৌকা দিয়ে একশো টাকা দিয়ে ওই পার থেকে, মানে আমি একটু দেখাচ্ছি, আমরা একশো টাকা দিয়ে ওই পার থেকে শুধু এই পারে আসলাম, এই পারে আসলাম, একশো টাকা ভাড়া চুক্তি করলাম যাওয়া আসা। আমরা এখন সামনে যাব, সামনে এখানে তরমুজের ক্ষেত রয়েছে, আমরা সেই ক্ষেতে যাব এবং ক্ষেত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার সৌন্দর্যগুলো।
এদিকে যাই চলো।
জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বড়ই বড়ই গাছ আছে অনেকগুলো, একদম দেশি বড়ই, প্রচুর পরিমাণে বড়ই ধরেছে গাছে। এখানে একটা বাচ্চা খেলাধুলা করছে, সত্যি সুন্দর। ছোটবেলায় আমরাও এরকম দোলনায় দোল খাইতাম, খুব সুন্দর, একদম গ্রাম্য পরিবেশে খুব সুন্দর লাগতেছে দেখতে। ছুটে চলছি আমরা এখন তরমুজের খেতে। আমার সঙ্গে সফর সঙ্গী আরও আছে তিনজন, তারা সামনে অলরেডি চলে গেছে, ওই যে সামনে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে পেছনে। এগুলো কি মরিচের ক্ষেত?
বোম্বাই বোম্বাই।
বোম্বাই মরিচ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বোম্বাই মরিচের ক্ষেত। মাটি অনেকটা লালের মতো, অনেকটা মাটি লাল মাটি মিশ্রিত মাটি, খুব উর্বর মনে হচ্ছে মাটিগুলো। আসসালামু আলাইকুম।
সামনে তরমুজ, তরমুজের জাত ছোট ছোট।
গাছ দেখে পাড়া মেরি।
এটা কি খাবার দেবে?
দিছে আবার খাবার।
না হলে টাকা নেবে। এই তো
এই জন্য বলি বুঝছো, ইয়া মনে হয় না, এই জন্য বলি।
আর উনি আতিথ্যতা চোদায় আমার সাথে।
একদম খাঁটি বাগানের তরমুজ এখান থেকে তোলা হলো। এখান থেকে আমাদেরকে এই বাগানের মালিক খাইতে দিয়েছে। কেমন?
ভালো।
ভালো না?
হুম, বাংলা।
দেখি আমি একটা খাই। এই যে একদম টাটকা তরমুজ। কেমন লাগে দেখি খাইতে? এটা ভালো না? এটা ভালো? এটা ভালো না? ওই যে ওটা দেখতেছি লাল, ওটা খাওয়া দেখে একটু। প্রচুর পরিমাণে টক, তবে মাংসাশী। বড় এটা অনেক মাংসাশী, কিন্তু অনেক টক, এটা খাওয়া যাবে না, এটা শুকায় আচার করতে হবে।
ভাই ফোন আসছে আপনার, ফোন আসছে ভাই।
Good good.
হ্যাঁ, আচ্ছা আমরা দুজন কিনে খাইছি না।
জি না জি না
না, আপনাকে টাকা নিতে হবে ভাই, না হলে কিন্তু আর পরে অন্য কোনো সময় আপনার বাগানে আসবো না।
জি না জি না, আপনারা বিদেশি লোক কিতা কিতা করবে, টাকা তো বহুত কিছু
না না, একটু টাকা দেখি, আমি খুশি হয়ে দিলাম, রাখেন। আপনি আমাদের অনেক মানে ই করছেন, আতিথেয়তা করছেন, আপনার উপরে আমরা অনেক খুশি।
অনেক অনেক ইয়া
দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই। ভালো তো এখানে ওই যে ক্ষেত্র করলাম দশ লাখ টাকা অ্যামাউন্ট আছে। জি, কিন্তু ভাই ভাগ্যত নাই, এটা কারো দুষিয়া লাভ নাই। এমনি বাগান মরিয়া জরিয়া এটা বেশি সময় গেছে।
গাছ গাছগুলো বেশি গ্রো
মাটিটা তো অনেক উর্বর।
মাটিটা জি
করেনি আপনি, তরমুজের গাছগুলো গ্রো মানে লম্বা হয়নি।
যে লম্বা হয়
লম্বা হয় কিন্তু লম্বা হয় নাই বেশি,
হয় নাই, হইতে পারছে না, এমনি গাছটা মরিয়া
গাছ বেশি বড় হয় নাই, এই কারণে ফলন বেশি ভালো হয় নাই।
ফলনও হইছে না, গাছটা ইয়ে গেছে।
কিন্তু মাটিটা তো খুব উর্বর, খুব উর্বর,
মাটিটা খুব উর্বর মাটি, খুব ভালো মাটি, মাটি খুব ভালো মাটি, দোহাস মাটির মতো।
মাটি অনেক সুন্দর মাটি, আসলে সত্যি মাটি অনেক সুন্দর এখানকার,
এই মাটি হলো দোহাস মাটি,
অনেক সুন্দর মাটি।
অনেক ভালো মাটি।
খুব ভালো মাটি হলে কিন্তু এটা ভাগ্যত নাই, সেগুলো দুষিয়া লাভ নাই। যদি আমার কপালত থাকতো তাহলে এমনি হইল হয়তো।
হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হবে, হবে, হবে।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ ভাই, পরবর্তীতে হবে, আশা রাখেন, আমাদের জন্য দোয়া রাখেন।
হ্যাঁ
আমি আপনারা জন্য দোয়া রাখবো, আর আপনারা আমার জন্য দোয়া রাখেন, জানি আপনারা কাছে
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমিও খুব ভালো ব্যবহার হইলাম।
না না প্লেট ওখানে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আই আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই। ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে সিলেটের গ্যাস ফিল্ডস, জায়গাটা বিপজ্জনক, এখানে জায়গাটা অনেক বিপজ্জনক, মানে আগুন জ্বলে এখানে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন এখানে দিনের বেলা আগুন জ্বলতেছে, সব সময় এরকম আগুন জ্বলে এখানে। এত রোদের কারণে আসলে আগুন দেখা দেখা যাচ্ছে কিনা দেখুন, খেয়াল করুন। আবার আমার মোবাইলটা হয়তো পুড়ে যাবে, হ্যাঁ মোবাইলটা পুড়ে যেতে পারে। এই যে এখানে আমি দেখতেছি এখানেও আগুন জ্বলছে। আমি একটু ছায়া ধরি, ছায়া ধরলে ছায়াতে বোঝা যাবে ভালো। এই এখানেও তো দেখি আগুন, যে কোনো জায়গায় গরম, মানে অনেক গরম তাপ। এখানে কিন্তু একটু সাবধানভাবে থাকতে হবে। মনে হচ্ছে পায়ের নিচে আগুন নাকি এরকম গরম গরম লাগতেছে। এখানে গ্যাসেরও অনেক গন্ধ, আসলে আগুনের তাপ, গ্যাসের গন্ধ সব মিলিয়ে একটু ভয়ানক একটা অবস্থা।
কি দরকার আমি যাবো না,
গন্ধ বের হচ্ছে না, গ্যাসের গন্ধ অনেক।
জ্বলতিছে তো, এই যে রুমের ভিতরেও তো জ্বলতিছে।
হুম, সব জায়গায় জ্বলতেছে এখানে। এই যে শব্দ হচ্ছে কিন্তু একটা গ্যাসের।
এই যে এটি।
হুম, দিনের বেলা অনেক প্রচন্ড রোদ, যার কারণে বোঝা যাচ্ছে না আসলে আগুনের কালার বোঝা যাচ্ছে না। দেখছেন এটা ধরছে।